Do.
আমরা করব।
You will do.
তুমি করবে।
You will do.
তোমরা করবে।
You will do.
আপনি করবেন। সে করবে।
You will do. দাঁড়া, আস্তে বলি, বলো।
সে সে করবে।
He will do.
তিনি করবেন।
He will do.
তারা করবে। আমি হব।
They will do. I I will become.
আমরা হব।
You will become.
তুমি হবে।
You will become.
তোমরা হবে।
You will become.
আপনি হবেন।
You will become.
আপনারা হবেন।
You will become.
say হবে।
He will become.
He will be sorry সে হবে।
He will become.
তিনি হবেন।
He will become.
তারা হবে।
They will become.
আমি দিব।
I will give.
আমরা দিব।
You will give.
তুমি দিবে।
You will give.
তোমরা দিবে।
You will give.
আপনি দিবে। আপনি দিবেন।
You will give. আস্তে আস্তে বলো না।
আপনারা দিবেন।
আপনার দেবেন। You will give.
সে দিবে।
He will give.
তিনি দিবেন। তারা দিবে।
He will give. They will give.
আমি যাব।
I will go.
আমরা যাব।
You will go.
তুমি যাবে।
You will go.
তোমরা যাবে।
You will go.
আপনি যাবেন।
You will go.
আপনারা যাবেন। সে যাবে।
You will go. He will go.
তিনি যাবেন।
He will go.
তারা যাবে।
They will go.
যে কোনো।
Any.
যে কোনো সময়।
Any time.
যে কোনোভাবে।
Any way.
যে কেউ।
Any anyone.
যে কোনো কিছু।
Anything.
যে কোনো স্থানে।
Anywhere.
যে কোনোভাবে। যে কেউ।
Anyhow. Anybody.
আমাকে স্মরণ করো।
Follow me.
গিয়ে এগিয়ে যাও।
Go ahead.
ফেরত যাও।
Go back.
সামনে দেখো।
Look ahead.
কিছু বলো না।
Don't say anything.
চিন্তা করো না।
Don't worry.
দেরি করো না।
Don't be late.
তাড়াতাড়ি এসো।
Come soon.
ফিরে এসো, সরি ফিরে আসো।
Come back.
তৈরি হও।
Be ready.
এখানে থেকে চলে যাও।
এখান থেকে চলে যাও। এখান থেকে চলে যাও। Leave the place.
এক
তাদের বলো।
এক টুকরোও না। এ Sorry একটুও না।
Not a bit. Not a bit.
আচ্ছা, অবশ্যই।
Definitely.
ছেড়ে দিন।
ছেড়ে দিন। Leave it.
চালিয়ে যাও।
Carry on.
কেন নয়?
Why not?
কার কি এসে যায় যায়?
Who cares?
তাতে কি?
So so তাতে কি? So what? ধরো।
যেন।
As if.
আমরা কিছু বলার আছে, আমার কিছু বলার আছে।
I have.